কাল পুরুষের রাশি করে দ্বিতীয় রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিবাহিত গুণ সম্পূর্ণ রাশি হলো বিশ্ব রাশি বিশ্ব রাশি বা বিশ্ব লগ্নকে অনুগত করে চলগত আগস্ট সময়কাল থেকে সমগ্র সেপ্টেম্বর এবং অক্টোবর সময়কালটিকে জুড়ে বিশেষ করে আগামী একত্রিশে আগস্ট দু এই সংগৃহীত সময়কালটিকে ভিত্তি করে কিন্তু বিশেষত গ্রহ নক্ষত্র এবং ছাগরের অবস্থান বা স্থান পরিবর্তন এবং অবিচ্ছেদ্য বিশেষ শুভ মহারাজযোগ আপনাদের জীবনে কিন্তু একটি বিশেষ পরিবর্তন আনতে চলেছে অর্থাৎ দর্শক বন্ধুরা এতটা দিন আপনারা সেই মুহূর্তের জন্য অপেক্ষা করেছিলেন দীর্ঘদিন ধরেই এতদিন যে অসফল অপরিবর্তনশীল ঘটনা জীবনে পরিলক্ষিত করতে পারছিলেন না এবার কিন্তু আপনারা যথাযথভাবে অতুলনীয় পরিবর্তন বিশেষ করে পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু অতুলনীয়ভাবে অপ্রত্যাশিতভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এমন কি আর্থিক দিক থেকে বিপুল সম্ভার অর্থাৎ আর্থিক সম্ভার প্রাপ্তিগুলি এবার থেকে প্রত্যেকটি কাজকর্মে ভাগ্যের সহায়তা সহ বিশেষ কিছু শুভ ফল পুঙ্খানুপুঙ্খভাবে সংগীত করে চলতে পারবেন জয় কর্মফলদাতা করো শনি মহারাজের জয় জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরঙ্গলি হনুমানজি জয় হরে কৃষ্ণ রাধে রাধে আজকে আমাদের এবি বিভিটি অ্যাস্ট্রো বাংলা বাস্তু টিপস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজকে আমাদের বাংলা রাশি ফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যেটা রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষীয় রাশিচক্রের দ্বিতীয় রাশি তথা বিষ রাশি বা টরস রাশি প্রিয় দর্শক বন্ধুরা আপনারা যদি বিশ্বরাশি বা বিশ্ব লগ্নে জাতক বা জাতিকা হয়ে থাকেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে থাকতে চলেছে আপনাদের জন্য তো প্রিয় দর্শক বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজ একটি নাম নিয়ে যাবেন দেখবেন আপনাদের প্রতিটি কাজকর্মে ভাগ্যের সহায়তা সহ শনিদেবের আশীর্বাদ মাথায় নিয়ে চলতে পারবেন বিশ্বরাসি পালো আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল আমাদের আলোচনাটি হতে চলেছে প্রতিটি গ্রহ প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াঘরের অবস্থান এবং নক্ষত্রগত টানজিস্ট বা স্থান পরিবর্তনের উপর ভিত্তি করে কোনো মন করা কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না চলুন শুরু করা যাক আজকে আমাদের মূল আলোচনাটি তো দর্শক বন্ধুরা বিশ্ব রাশি বা বিশ্ব লগ্নকে অনুগত করে অর্থাৎ বিগত কয়েক মাস ঘিরে কয়েক দিন যাবৎ যদি আপনারা সকল প্রকার বা যে সময়কাল পারাপার করে এসেছেন সেক্ষেত্রে যে কাজেতেই যাচ্ছেন সেই কাজেতেই পড়তে হয়েছে অসফলতার মুখে কোনো ক্ষেত্র কোনো মাধ্যম কোনো উৎস জুড়ি কিন্তু আপনারা লাঠাই কুচিয়ে চলতে পারছিলেন না এরই পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া ছেড়ে দিয়েছিল তারই সাথে আপনারা কিন্তু সাংসারিক জীবনে লাঞ্ছনা বঞ্চনা প্রতারণা বেইমারির মতো শিকারও পড়েছেন সেক্ষেত্রে আগস্ট সংলগ্ন মাস থেকে বিশেষ করে আগস্ট মাসের একত্রিশ তারিখ থেকে গ্রহ নক্ষত্রের অতুলনীয় বা স্থান পরিবর্তন এবং বিশ্বের সৃষ্টিগত শুভ যুগের সারাংশ শুভ শুভভাবেই কিন্তু আপনার রাশির সাপেক্ষে শুভ সংযোগে শুভ ফল প্রভাব বিস্তার করতে চলেছে তো সেক্ষেত্রে আপনারা বা আপনারা যদি বিশ্ব রাশি বা লগ্নে জাতক উপাজাতিকা হয়ে থাকেন আজকের আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে দেখতে দেখুন পাশাপাশি এই আলোচনাটি আপনাদের জীবনে এক অপ্রত্যাশিত মোড় আনতে চলেছে বিশ্বরাস বলো আপনার আশির সাপেক্ষে ঘটতে চলেছে কিছু মূল্যবান পরিবর্তন তবে সর্বপ্রথম যে পরিবর্তনটি ঘটবে সেটা হলো যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে বিশ্বরাশি বা বিশ্ব লগ্নে জাত উপজাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘ দিন ধরে একটা জমে থাকা দুঃখ কষ্ট বদনাম ইগো অভিমান অবহেলা সমস্ত কিছুকে পিছনে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বা সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা বা সম্পর্কের ক্ষেত্রে ইগো বা অভিমানগুলোকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার সম্পর্কগুলিকে আবার একবার জোড়া লাগানোর একটা ইচ্ছা একটা প্রবণতা একটা প্রত্যাশা এগুলো কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে এর সাথে বিশ্বাসী যে কোনো ক্ষেত্রে ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা সম্পর্কের জায়গায় হোক তোদিন যে ভুল বোঝাবুঝি অশান্তি তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে ইচ্ছা প্রবণতা এগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে তবে বিশ্বরাশির মানুষদের পক্ষে চলগত আগস্ট থেকে অক্টোবর দু হাজার পঁচিশ ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে পরিবারগত দিক থেকে আপনারা সেই চতুর্থ ঘর থেকে গৃহ গৃহস্থ বাড়ির পরিবেশ সামাজিক মান সম্মান এগুলো কিন্তু বিচার করা হয়ে থাকে তাই এমন তো অবস্থা দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনারা রাশির ষষ্ঠ এবং দ্বাদশ ঘরে টাইনজিস্ট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা সেটা বাবা মায়ের সঙ্গে হোক ভাই বোনের সঙ্গে হোক কিংবা দাম্পত্যের জায়গায় হোক বা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হোক বা আপনি বাবা মা হলে আপনার ছেলে ক্ষেত্রে সন্তানদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব মনের অমিল মতের অমিল মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেম দিন ধরে কাটিয়ে এলেন সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সঙ্গে সমস্যাগুলি চলে আসছিল সেই জায়গার সমস্যাগুলিও এবার মিটে যাবে যারা বিবাহিত রয়েছেন যাতক্ষণ বা জাতিকা শ্বশুরবাড়ির পক্ষ থেকে যে একটা চাপ টেনশান শত্রুতা অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছেন সেই জায়গার সমস্যাগুলি সূর্য এবং শুক্রের প্রভাবে বেশ কিছুটা মিটে যাবে আবার অনেকের ক্ষেত্রে হয়তো শুভযোগটি শুরু হয়েও গিয়েছে নিজেরাও সেটা এবার নিজে থেকে বুঝতে পারছেন যে পরিবর্তন অর্থাৎ তৃতীয় পরিবর্তন হলো আগামী একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ রাত ঠিক এগারোটা বেজে তিন মিনিটে শনিদেব যখন বিশ্বরাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন তবে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত বিশ্বরাশিকে বেশ কিছু কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে আগুন কিংবা ইলেকট্রনিক্স দ্রব্য থেকে বেশ খানিকটা দূরত্ব বজায় রেখে চলবেন পরবর্তী ক্ষেত্র হলো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া বিষয় কিন্তু আপনাদের পেটের সমস্যা লিভারের সমস্যা বই আনতে পারে সেদিক থেকে একটু সাবধানতা অর্থাৎ হিসাবই খাওয়া দাওয়া করবেন এবং কি কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাবেন সেটা অবশ্যই সতর্কতার সাথে করবেন বাড়ির বড় বা অন্যান্য ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু করবেন এছাড়া প্রেম ও ভালোবাসার জায়গায় আগামী একত্রিশে আগস্ট দু পর্যন্ত এখনও কিছুটা ডিস্টার্বনেস চলতেই থাকবে তবে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশের পর শনিদেব যখন আপনারা শিখে ট্রানজিস্ট করে বেরিয়ে যাবেন তখন থেকে কিন্তু সম্পর্কে জায়গাগুলি আবার একবার শক্ত এবং মজবুত এবং মধুর হবে যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পাবে যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রে আবার দ্বিতীয় প্রেমের প্রবচরা আসতে পারে এই জায়গায় মঙ্গল কিন্তু একটা অনুকূল পরিবেশ আনতে চলেছে কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময় শুভ সুযোগ আসতে চলেছে বিশ্বরাশি বা বিশ্ব লগ্নের জন্য বিষ রাশি বা টর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কর্মের জায়গায় কর্মের জায়গায় থাকছে বেশ কিছুটা সুপ্রশস্ততা কর্মের জায়গায় এগিয়ে আসা কিংবা আধিপত্য বিস্তার করে চলা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি কাটিয়ে এলেন দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু অবস্থান করার কারণে সেই জায়গার সমস্যাগুলি এরপর চিরতরে মিটে যাবে কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি হয়েও কর্মের প্রতি যে একটা বাধা বা সমস্যা রেখে গিয়েছিল সেই সমস্যা এবারে মিটে যাবে মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে আছেন চাকুরি প্রাপ্তির অবস্থা রয়েছেন বা চাকুরি পাবার জন্য প্রচুর পরিমাণে স্ট্রাগেল করছেন পড়াশোনা করছেন এরপর কিন্তু অর্থাৎ বিশেষ করে একত্রিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর এই সময়কালটির মধ্যে বিশেষত এই সময়কালটিকে জুড়ি কিন্তু আপনারা সেই সাপেক্ষে যদি কোনো কোনোরকম চাকুরিমূলক পরীক্ষা কম্পিটিশানমূলক পরীক্ষা বা কোনো রকম চাকরির ইন্টারভিউ থেকে থাকে সেই জায়গা থেকে সেফ সেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বিশ্ব রাশির ক্ষেত্রে এই পাশে যারা পেশাদারি কাজের জায়গায় যুক্ত আছেন বিভিন্ন স্কুল কলেজ বা যে কোনো ধরনের কন্ট্রাকচুয়াল কাজের সাথে নিজেকে যুক্ত রেখেছেন তাদের সেই কাজের জায়গায় বেতন বৃদ্ধি প্রাপ্তি বা পদোন্নতি বা ট্রান্সফারের জন্য যদি আবেদন করেন আপনাদের সেই আবেদনগুলি মঞ্জুর হওয়ার পথে বেশ কিছুটা শুভ সময় শুভ সুযোগ আসতে চলেছে প্রধানত যারা ট্রান্সফার চাইছিলেন তাদের কর্মরত জায়গায় তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যাগুলি মিটে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে রাশি বা টর রাশির পরবর্তী পরিবর্তনটি হল বিশ্বরাশির আপনি যে নক্ষত্রটি অন্তর্গত হন না কেন এই রাশির অর্থনৈতিক ক্ষেত্রটি একেবারে যেন গণ্ডগোলের সৃষ্টি হয়ে দাঁড়িয়েছে এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লসের পরিমাপ আগে কখনোই হয়নি ব্যবসার জায়গায় পারিবারিক জায়গায় ঋণের জায়গায় বা প্রিয় বন্ধুকে টাকা দিয়ে এতটাই ফেসে গিয়েছেন এই রাশির মানুষরা সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ খারাপ পজিশানে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে যেমন ব্যবসার জায়গায় গেছেন সেখানেও বাধার পর বাধা কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন বা কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে নিজেকে যেন পিছিয়ে পড়তে হয়েছে যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করতে চলেছে মধ্য ককনে তাই এরপর থেকে অর্থাৎ পয়লা সেপ্টেম্বর দু থেকে আগামী অক্টোবর দু এই সমগ্র সময়কালটি জুড়েই কিন্তু বিশ্বাসী জাতক উপজাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যা কাটিয়ে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন বা কম্পিটিশানের মার্কেটে টিকে থাকা লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন এরই পাশাপাশি যারা ঋণের সাথে জর্জরিত পারিবারিক কারণে হোক ব্যবসার ক্ষেত্রে হোক সংসারে সমাজে যে কোনো প্রয়োজনে হোক না কেন এতটা পরিমাণে লোন নিয়েছেন যে এতটা পরিমাণে লোন আপনাদের জীবনে কখনোই নিতে হয়নি তাই এই রাশির সাপেক্ষে ঋণমুক্তির একটা শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে তো বিশ্বরাশি ভালো আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ সর্বশেষে শনি মহার্জির আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহার্জি একটি নাম নিয়ে যাবেন